উনি আরে আগে দুবার আসছেন এবং আমরা কিভাবে এগোবো, কিভাবে চলা উচিত সেই ব্যাপারেই আমাদের গাইডলাইন দিল।
হুম। হুম।
হ্যাঁ, একটা দিয়েছি যেটা সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের যে অবজেকশনগুলো আছে সেগুলো বলেছি, উনি যেন সিবিআইয়ের যে উপর মহলে সেটা পৌঁছে দেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সে তো প্রথম থেকে আমরা কিছুদিন ধরে বলেই আসছি এবং তার বিরুদ্ধেই আমরা হাইকোর্টে মামলা করেছি যে ওনারা কাজ ঠিক মতো করছেন না বলে। হ্যাঁ, সে তো 9 তারিখ সঞ্জীবই ডেকে নিয়ে এসেছিলো ডিসি নর্থকে, আমাদের দোতলায় নিয়ে গেছিলো উঠিয়ে। ডিসি নর্থকে ডেকে নিয়ে এসেছিলো টাকা দেওয়ার জন্য, আমাদের টাকা দেওয়ার জন্য, আমাকে টাকা দেওয়ার জন্য। সেখানে কত টাকা ছিল বা একটা টাকার প্যাকেট আমাদের দিচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম একটা প্যাকেট দিচ্ছিলেন, আমি বললাম কী আছে, বললেন টাকা আছে, আপনি রাখুন, আপনার কাজে লাগবে।
ফ্রেমে ঢুকে যাচ্ছে।
আমি তো ওনাকে বলেছি আপনার আইপিএস লেভেলটা অর্জন করতে যত কষ্ট করেছে তার থেকে অনেক বেশি কষ্ট করে আমার মেয়েটা আজকে এখানে এসেছিলো, আমার মেয়েটা আজকে হত্যা খুন হয়েছে, সুতরাং আপনি এই জিনিসটা করবেন না।
সি
এই সমস্ত কথাই হলো আর কি। এবং ভবিষ্যতে কীভাবে,
আপনারা একটা চিঠি দিয়েছেন বলছে সুকান্ত বাবু।
হ্যাঁ ওই তো সিবিআইয়ের এগেনস্টে একটা উপর মহলে জানানোর জন্য একটা চিঠি দিয়েছে। টোটাল সিবিআই টিমের ওপরে যারা এখানে তদন্ত করছে টোটাল টিমের ওপরেই আমাদের অভিযোগ হয়। মামলা প্রত্যাহৃত হয়নি, মামলা হাইকোর্টে উনি রিটার্ন করে দেবেন বলেছেন নতুন করে একটা অ্যাপ্লিকেশন দিয়ে। কারণ যেহেতু আমরা যখন সঞ্জয়ের কনভিকশন হয়নি তার আগে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই জন্য উনি বলেছেন যে নতুন করে একটা অ্যাপ্লিকেশন দিতে, এফিডেভিট দিয়ে। এবং এটাই এফিডেভিটটা করতেই আজকে শিয়ালদা কোর্টে গেছিলাম, এফিডেভিট করে পাঠিয়ে দিয়েছি। না, হাইকোর্টে থাকলে আমাদের অনেক সুবিধা, যোগাযোগ, ভাষার সুবিধা, এবং কালকে যে ঘটনা কোর্টের সামনে ঘটেছে সুপ্রিম কোর্টে, সেই ঘটনা হাইকোর্টের সামনে কোনোদিন ঘটবে না, এটাই আশা করি।
কোনো আশ্বাস দিলেন সুকান্ত মজুমদার
হ্যাঁ, আশ্বাস দিলেন যে যাতে তদন্ত ঠিকঠাক মতো হয় উনি দেখবেন। এটা চিঠি দিয়েছি সিবিআইয়ের ডিরেক্টরের কাছে।
ওনার মারফত?
হ্যাঁ, ওনার মাধ্যমে।
আপনারা আশ্বস্ত?
যেখানে তো আমাদের পৌঁছানো সম্ভব না, এটা ওনাদের পৌঁছানো সম্ভব, সেই জন্য দিয়েছি। উনি এসে আসুন না একদিন, উনি এসে একদিন খোঁজখবর ভালো করে নিয়ে যান। উনি আমার তো ভাইয়ের সমানই হবেন, আমার তো বয়সে জুনিয়রই হবেন উনি। ওনাকে বলবো আমি ভাইয়ের মতো ওনাকে মনে করি, উনি আসুন এবং ওনারও যদি কোনো সাজেশান থাকে আমরা কীভাবে চলবো। টাকার পেছনে আজকে কোনো দিন আমি আমার যখন 10 টাকা ক্যাপিটাল ছিল তখনও টাকার পেছনে দৌড়াইনি, আজকের দিনেও আমি টাকার পেছনে দৌড়াইনি। এই জন্যই ভগবান আমাকে সমস্ত কিছু সুষ্ঠুভাবে পরিচালনা করতে দেন। ওরকম একটা সুন্দর মেয়ে আমাকে দিয়েছিলেন, কিন্তু তারা এই সমাজ আমার মেয়েটাকে বাঁচতে দেয়নি। এটাই তার বিচার আমরা যেখান দিয়ে হোক আনবো। ওনারা যতই কথা বলুন আমাদের বিভ্রান্ত করতে পারবেন না।
সেটার পর তো এই অসংবেদনশীল মন্তব্য অত্যন্ত স্বাভাবিক। যখন মেয়েটির বডি পড়ে আছে সেই সময় মা বডির পাশে কান্নাকাটি করছে, সেই সময় পাশে সঞ্জীব মুখার্জি তিনি টাকা নিয়ে গিয়ে হাসতে হাসতে, এটা গার্জেনরা বললেন, আন্ডারলাইন করুন, হাসতে হাসতে মেয়ের মাকে টাকা দিচ্ছে, মেয়ের বাবাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করেছিলেন।
অ্যামাউন্টটা ওনারা বলেননি, কিন্তু টাকা দিয়ে কেনার চেষ্টা করেছিলেন হাসতে হাসতে। ভাবুন, একটা বডি পড়ে আছে, সেখানে হাসতে হাসতে তারা টাকা দিচ্ছে যে যাতে আপনার মুখটা বন্ধ রাখে। এই পরিস্থিতি যদি থাকে তাদের কাছ থেকে সংবেদনশীলতা আশা করা যায়? একটা মেয়ের বডি পড়ে আছে এবং একজন এত শিক্ষিত একজন মেয়ে যে এত কষ্ট করে এত মানে সেদিক থেকে লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে, টালির বাড়ি থেকে ওনারা লড়াই শুরু করেছেন। আজকে অনেক কথাই বললেন, আমি দীর্ঘক্ষণ ওনাদের সাথে ছিলাম। মানে এই লড়াই করে এই জায়গায় পৌঁছেছিল মেয়েটি, এবং এত ভালো, 10 জন পেশেন্ট দেখলে পরে 5 জনকে ফ্রিতে দেখতেন, এই ধরনের একজন ডাক্তারবাবুকে আমরা হারালাম। আমাদের জন্য দুর্ভাগ্য, বাঙালির জন্য লজ্জার, বাংলার জন্য লজ্জার বলে আমার মনে হচ্ছে এই মুহূর্তে। এবং এর পেছনে আমাদের বিশ্বাস, পরিবারেরও বিশ্বাস, এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে লার্জার কনস্পিরেসি আছে। নিশ্চয়ই মেয়েটি ওষুধ জালিয়াতি সম্পর্কে বা ওষুধ চোরা পাচার সম্পর্কে কিছু জানতে পেরে গেছিলো, কারণ চেস্ট মেডিসিনের এক একটি অ্যান্টিবায়োটিক অনেক দামি দামি ওষুধ হয়, 6,000 7,000 টাকা করে দামি ওষুধ হয়। নিশ্চয়ই এমন কিছু জানতে পেরে গেছিলো যেই জন্য তার মুখটা বন্ধ করা অত্যন্ত প্রয়োজন ছিল। এবং এক্ষেত্রে হসপিটালের আরও চেস্ট মেডিসিনের অন্যান্য ডাক্তারবাবুরাও হয়তো যুক্ত থাকতে পারে, কারণ ওনাদের ওই আমাদের নির্ভয়ার উপরে যে ভিপি তাকে বলেন আর কি, তিনি যে ধরনের মন্তব্য করছেন বা কোর্টের সামনে বলেছেন, তিনি নিজেই 12টা বা 2টোর পর কেউ কোনো ডাক্তার, সিনিয়র ডাক্তার থাকে না, অথচ তিনি বলছেন 4টে থেকে 8টে নাকি মেয়েটি কোথায় ছিল আমরা জানি না, অথচ সেই সময় গার্জেনের সাথে কথা হয়েছে, মেয়েটি হসপিটালে ছিল, আরজি করের মধ্যে ছিল। বিরাট একটা চক্র চলছে পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য। আর এখানকার বিধায়ক তো ধামাচাপা এক্সপার্ট হয়ে গেছে। রিসেন্টলি শুনলাম এখানে কোনো একটা কেস ঘটেছে, আপনারা ডিটেলসে বলতে পারবেন।